ছাড়িও নি। ভয় পাচ্ছি যে আজকে আমরা আওয়াজ তুলছি, কাল যদি কোনো দুটো শক্ত হাত সেই আওয়াজ দুটো আমাদের রুদ্ধ করে দেয়। বিচার চেয়ে চেয়ে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু আমরা এটা ভুলে যাচ্ছি যিনি বিচার করার তিনি ঠিক করবেন। শাস্ত্র বলছেন কলা কাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বসত্য পরৌ শক্তে নারায়ণী নমস্তুতে। এই জগতে আর কেউ বিচার করুক না করুক, কাল যার অধীনে সেই জগন্মাতা কালিকা, তিনি সমস্ত নিখিল জগতের পরিণাম স্বরূপিণী, তিনি এই ঘটনার বিচার নির্ঘাত করবেন এবং তিনি করেছেন। দেবী সতী রূপে তিনি করেছেন। আমার বীরভদ্রের সহচর্যা দেবী ভদ্রকালী হয়ে জগৎ সংসারকে দেখিয়ে গিয়েছিলেন যে একজন নারী শক্তির অমর্যাদার ফল কতটা বিধ্বংসকারক হতে হবে, হওয়া উচিত। ত্রেতা যুগে রাবণের সমস্ত লঙ্কাকে, সমস্ত বংশকে ধ্বংস করে দেখিয়েছিলেন যে রাবণ তো মা কালিকার পূজা করতে এতটুকু বাদ রাখেনি, স্বামী স্ত্রী দুজনকেই সমানভাবে সন্তুষ্ট করবার আপ্রাণ চেষ্টা করেও একজন মায়ের অপমানের জন্য তিনি ধ্বংস হয়ে গেলেন। কারণ যাকে তিনি অপহরণ করে তুলে এনেছেন তিনি এবং দেবী জগদম্বা ভিন্ন নন। যিনি আমার সীতামাতা, তিনি আমার কৃষ্ণ বল্লভা রাধিকা, তিনি আমার বৈষ্ণব বল্লভ মহাদেবের বল্লভা জগৎমাতা কালিকা। আমরা যদি ভেদ করি সেটা আমাদের মূর্খতা, আমাদের অন্ধত্বের একটা উদাহরণ ছাড়া সেটা কিচ্ছু নয়। আর শুধু গৌর ভক্ত মণ্ডলী, তো বুঝলাম যে হরিকথার প্রতি মানুষের বিশ্বাসটা একটু আলগা হয়ে গিয়েছে, ভালোবাসাটাও আলগা হয়ে গিয়েছে। আসলে এত বোরিং লেকচার কেউ শুনতে হয়তো অভ্যস্ত নয়, তাই তাড়াতাড়ি বিদায় দেওয়ার জন্য বলছেন, আমিও সময় নষ্ট করব না। তো পরিশেষে কিছু কথা বলে যাই, মায়ের সেবার জন্য এসেছি যখন অত দূর থেকে, যে আমরা যারা যারা গৌড়ীয় বৈষ্ণব জগতের সঙ্গে জড়িত আছি, যারা যারা গৌড়ীয় বৈষ্ণব ধর্মাবলম্বী আছি, তারা কিন্তু মনে প্রাণে একজন শাক্ত।
কি করে দেখবেন, আমরা কখনো কেবল ভগবান গোবিন্দকে উপাসনা করি না। কে বলেছেন গো আমরা কেবল ভগবান গোবিন্দের উপাসনা করি না? তোমরা জানো না বুঝি? আমরা আমার জগন্মাতা কালিকার চরণ ধরে কেন এত টানাটানি করি জানো? তবে শুনে নাও, একজন কবি কি বলছেন। আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। কেন? কারণ মা হলেন মোর মন্ত্র গুরু, ঠাকুর আমার রাধা শ্যাম, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। এই জন্যই আমরা জগন্মাতা কালিকার চরণ ধরে টানাটানি করি, কারণ ওই চরণ থেকে আমরা কোলে উঠতে চাই, আর কোলে উঠে আমরা গাইতে চাই শুধুমাত্র রাধা গোবিন্দের নাম। সেই রাধা রানী যিনি আমার গোবিন্দের লাদিনী শক্তি স্বরূপা, স্বয়ং শক্তি। মার্কণ্ডেয় পুরাণ, দেবী ভাগবত পুরাণ সমস্ত জায়গায় বলছেন যিনি রাধিকা তিনি কালিকা। আমরা একতরফা শাক্তদেরই উপাসনা করি, স্বয়ং শক্তিরই উপাসনা করি। তবে সেই শক্তিটা কিরকম? আমার গোবিন্দের বামাঙ্ক নিলয়া নীলাম্বর পরিহিতা শ্রীমতী রাধারানী, যাকে আমরা বৃষভানু দুলারি বলে চিনি। তো শাক্তদের সাথে আমাদের মধ্যে বিশেষ কোনো তাৎপর্য নাই, শুধু রূপটাই না হয় আলাদা, কিন্তু খাচ্ছি একই ফ্লেভারের বস্তু। তাই এত কথা বলবার উদ্দেশ্য এটাই যে লোকে আমরা ভজন শুনি, গান শুনি, কীর্তন শুনি, আবার কোনো কোনো জায়গায় যাই তত্ত্ব কথা শুনবার আগ্রহে, তত্ত্ব কথা শুনবার লালসায়। কিন্তু শুনি কোন কোন তত্ত্ব? ঝাঁটা উল্টানোর, শাঁখা সিঁদুরের, যেগুলো আসলে কোনো তত্ত্ব কথা নয়, আসলে মানুষকে ভুল জানানোর একটা প্রতিযোগিতা, যেটাতে সবাই নেমে উঠেছে। কেউ সত্যিটা জানাতে আগ্রহী হয় না, কেউ আসল বস্তুটাকে সবার সামনে পর্দা ছিঁড়ে বাইরে বার করবার জন্য আগ্রহী হয় না। এটাই আমার সবথেকে বড় দুঃখ।
তাই শুধু গৌর ভক্তমণ্ডলী, এরপর যদি আপনারা কোথাও এতটুকু বিবাদ দেখে থাকেন, শৈব শাক্ত বৈষ্ণব নিয়ে বিবাদ, দয়া করে তাদের এটা শুনিয়ে দিয়ে যাবেন যে আমরা একটা সুতোতেই গাঁথার মধ্যে নানা রকম ফুল, আমাদের আলাদা কোনো পরিচয় নাই। একটা ফুল যখন গাছের মধ্যে থাকে তখন তার আলাদা পরিচয় অবশ্যই থাকে, কিন্তু কয়েক রকম ফুল নিয়ে যদি একটা সুতোর মধ্যে গেঁথে দেওয়া হয় তখন ফুল বলে আলাদা তাদের আর কোনো পরিচয় থাকে না, তখন তাদের একটাই পরিচয় হয়ে যায়, মালা। তাই শুধু গৌর ভক্তমণ্ডলী, কেউ যেন বিচ্ছিন্ন ফুল হয়ে না থাকে, সবাই একটা নির্দিষ্ট দলবদ্ধ সুগঠিত সুসংগঠিত মালায় পরিণত হয়ে আমাদের সকল জীবনের জ্বালা ঘুচাতে পারি, এই প্রার্থনাই আমরা আজকে জগন্মাতার চরণে জানিয়ে যাব। কারণ যেহেতু তিনি আমাদের মা, আর মায়ের কাছে সন্তানদের কিছু লুকোতে নেই, লুকানো উচিত নয়, লুকানোটা পাপ। তাই আজ অনেক রাত্রি হয়ে গিয়েছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তমণ্ডলীরা এসেছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে অত্যন্ত কৃতজ্ঞ যে তারা এতটুকু সময় বসে বসে একটিও গ্রাম্য কথা না বলে শ্রবণ করলেন। এটাই আমার আনন্দ, এটাই আমার সার্থকতা। আপনারা সকলে এটাই কৃপা আশীর্বাদ রাখবেন যে যেন সাম্যবাদের এই মূল মন্ত্র যেটা আমরা সনাতন ধর্ম থেকে শিখে এসেছি সেটা যেন আজীবন আমরা সকলে মিলে বজায় রাখতে পারি। কারণ আমরা কেউ একা বাঁচার লোক নয়, মানুষ সমাজবদ্ধ জীব।